আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সহযোদ্ধা ভাইরা? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আপনারা জানি সকলে আসলে অনেক দুশ্চিন্তা, অনেক টেনশন, অনেক উদ্বেগ, উৎকণ্ঠা সব কিছু নিয়ে আছেন। যাই হোক, আসলে পরিস্থিতি সবারই একই রকম, কিন্তু বর্তমান সময় আমি কিছু কিছু পেজে দেখতেছি, গতকালকে একটি নিউজ দেখলাম যে এম্বাসি থেকে নাকি 7 জনকে ভিসা দেওয়া হয়েছে, যাদের <clears throat> video দেওয়ার কারণে এখন সব কিছু এম্বাসি চুপ করে রয়েছে, 7 জন সমন্বয়ককে ভিসা দিয়েছে। আসলে এ ধরনের নিউজ আমি কোথাও দেখিনি, বা অলরেডি আপনারা আমরা সকলেই জানি যে এম্বাসি থেকে আমাদের যারা নেতৃত্ব দিত, যাদের মাধ্যমে সকলে আসতো, উৎসাহ উদ্দীপনা নিয়ে আন্দোলন করতো, তারা কিন্তু সকলে রিজেক্ট খেয়েছে। তাহলে ওই পেজ থেকে কিভাবে দিল যে 7 জন ভিসা পেয়েছে, এই জন্য সবাই চুপ করে রয়েছে, এম্বাসিও নাকি এখন আর কোনো সমস্যা নেই, 7 জনকে ভিসা দিয়ে তারা ঝামেলা শেষ করে দিয়েছে। আসলে এই ধরনের ফেক নিউজ দেওয়ার কোনো মানেই নেই। এবং কিছু কিছু পেজে দেখা যায় যে আপনার নির্দিষ্ট করে ওরা ভিসার কথা বলে যে ওয়ার্ক ভিসা 10টা, স্টুডেন্ট ভিসা 5টা, ফ্যামিলি ভিসা 13টা, ডোমেস্টিক ভিসা 60টা, রিজেক্ট 20টা, এই এরকম উল্লেখ করে বলে। তা আমার প্রশ্ন হলো যে ভিএফএস গ্লোবাল থেকে একমাত্র সঠিক সংখ্যাটা বলা সম্ভব। এছাড়া আমাদের পক্ষে বর্তমান সময় বাহিরে যেভাবে ভিসা কালেক্ট করা হয় বা জমা দেওয়া হয়, সঠিক সংখ্যা বলা সম্ভব না। অনুমানের উপর ধারণা করে আমরা ভিসার কথা বলি। তাও আমি এখন বলবো যে আমরা যে ধারণা ভিসার কথা বলে থাকি তা সাধারণত 60 থেকে 70% কারেক্ট হতে পারে, এর চেয়ে বেশি হওয়ার কোনো সুযোগ নেই। এর চেয়ে বেশি হবে, কখনোই কম হবে না, কারণ কমটাই বলার চেষ্টা করি, বেশি যেটা হয় এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, কমটা থাকাই ভালো। যাই হোক, আসলে <clears throat> আজকে ভিএফএস গ্লোবাল বন্ধ, কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আসলে মূলত ভিডিওটি করা। বিশেষ করে ফ্যামিলি ভিসা ভাই বোনরা, আপনারা অনেক ধরনের প্রশ্ন করেন, সেটা হচ্ছে ভাইয়া আমি মে মাসে জমা দিয়েছি 2025 সালের, ভাইয়া জুন মাসে জমা দিয়েছি, জুলাই মাসে জমা দিয়েছি, এ ধরনের অনেকে কবে ভিসা পেতে পারি। আসলে আপনাদের এই বিষয়টা আমি আসলে ক্লিয়ার করি, যারা মে জুন পর্যন্ত হয়তো জমা দিতে পেরেছেন আর তারা আশা করতে পারেন যে 2025 সালের মধ্যে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, ভিসা পেয়েই যাবেন। কিন্তু 2000 জুনের পরে যারা জমা দিয়েছেন তারা আশা না রাখাটাই মনে হয় ভালো হয়, কারণ আপনারা যারা জুনের পরে জমা দিয়েছেন তারা আশা করতে পারেন 2026 সালের শুরুর থেকে হয়তো আপনারা ভিসা পেতে পারেন। কারণ বর্তমান যে হারে ভিসা দিচ্ছে সেই ধারণার অনুসারে আমি আপনাদের এই কথাটা বললাম যে জুনের পরে যারা জমা দিয়েছেন জুলাই থেকে, তারা হয়তোবা 2026 সালের আগে আপনারা ভিসা না পাওয়ার সম্ভাবনা 100-র মধ্যে 80%। আরও একটি বিষয় হচ্ছে 2024 সালে আপনারা যারা ফ্যামিলি ভিসা জমা দিয়েছিলেন আপনারা কিন্তু মোটামুটি অনেকেই ভিসা পাচ্ছে, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অনেকেই ভিসা পাচ্ছে। আপনারা যেহেতু ইউটিউব চ্যানেলে আমরা ব্লগিং করি, সেহেতু অনেকের সাথে আমাদের পরিচয়, অনেকের সাথে আমাদের কথা হয়, প্রতিনিয়তই কেউ না কেউ ভিসা পাচ্ছে। কারণ ভিসা পেলে অনেকেই কৃতজ্ঞতা স্বরূপ ফোন করে জানায় অথবা মেসেজ দেয় অথবা আমার কমেন্টস বক্সে বলে যায়, তাদের সাথে পরবর্তীতে কথা হয়। তাই অনেক সময় তাদের রিকোয়েস্টে আপনাদের ডেটটা বলতে পারি না বা তাদের সংখ্যাটা বলি না, কারণ সেটা তাদের রিকোয়েস্টের কারণে, যেহেতু সে আমাকে ইনফরমেশন দিয়েছে সেহেতু এটা বলি না। কিন্তু 2024 সালের বর্তমান সময় অনেকে ভিসা পাচ্ছে। ইনশাল্লাহ এই 2025 সালের মধ্যে 2024 সালের যে ঝামেলা ছিল ফ্যামিলি ভিসা, আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের এটা সম্পূর্ণ শেষ করে দেবে। 2024 সালে যে ঝামেলাটা ছিল এই 25 সালের ভিতরে এটা কমপ্লিট করে দেবে। তার পাশাপাশি 2025 সালে যারা জমা দিয়েছেন তাদেরও ভিসা দেওয়া হবে। আর আরেকটি বিষয় হচ্ছে বর্তমান সময় কিন্তু ডোমেস্টিক ভিসা মোটামুটি ভালো পরিমাণে ডোমেস্টিক ভিসাগুলো হচ্ছে। যাদের ডোমেস্টিক ভিসা যেহেতু এক মালিকের একটি কাগজ, সেহেতু ডোমেস্টিক ভিসাগুলো <clears throat> ভালো হয়। ম্যাক্সিমাম শহরে দেখা যাচ্ছে যে ডোমেস্টিক ভিসার প্রাধান্যটা আগের চেয়ে অনেক বেড়েছে। আর রিসেন্টলি কিন্তু আপনাদের বলেছি যে স্ক্যান কপির কিন্তু মোটামুটি রিজেক্ট এসেছে। সেটা আপনারা রবিবার দিন বুঝতে পারবেন যে কী পরিমাণ রিজেক্টের মেসেজ এসেছে। হয়তো অনেকে আনতে যায় না, কারণ রিজেক্টটা যখন দিয়ে দেয় অনেকে হতাশ বা দুঃখ পেয়ে রিজেক্টের কাগজগুলো আনতে যায় না। তবে রিজেক্টের কাগজগুলো অবশ্যই আপনাদের আনা উচিত, কারণ না হলে পরবর্তীতে কোনো সময় যদি আবারও আপনারা জমা করেন, দেখা গেছেন যে আপনাদের এই কাগজগুলো ঝামেলা হয়ে যেতে পারে। এই জন্যে আমি আপনাদের অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন যে আপনাদের রিজেক্ট কাগজগুলো নিয়ে আসার জন্য। আর আরেকটি বিষয়ও বলে রাখি যে যেহেতু 2026 সালের ক্লিক ডে আছে, সেহেতু আমরা যারা বর্তমানে রিজেক্ট খাবো, যেহেতু ইউরোপের নেশা আমাদের মধ্যে আছে, আমরা ইউরোপ যাবই, এই ধরনের একটা মন মানসিকতা আমরা ফিক্স করে রেখেছি। সেহেতু অনেকেই 2025 সালে অক্টোবরের 1 তারিখে যে ক্লিক ডে, অনেকেই সেই ক্লিক ডে অলরেডি আবেদন করে রেখেছেন এবং অনেকে আছেন 2026 সালের জানুয়ারিতে 9 তারিখে যে ক্লিক ডেটা আপনারা এবং ফেব্রুয়ারির 12, 15, 16 যে ক্লিক ডেগুলো আছে, আপনারা নভেম্বর মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আবারও আবেদন। আপনারা যারা যাওয়ার নেশা আছে, যারা রিজেক্ট খেয়ে ফেলেছেন বা সম্ভাবনা খুবই কম, আপনারা আগের থেকে প্রস্তুতি নিতে থাকেন। কারণ আসলে অনেকে বলবেন যে ভাই 23-এর ভিসা পাই না, 24-এর ভিসা পাই না, আপনি আছেন 26-এর কথা নিয়ে। ভাই আসলে যারা বাইরে যাবে বা যারা মোটামুটি, যেহেতু আমরা ইয়াং জেনারেশন, আমি আমার মনের ভাবটা বলতেছি যে দেখা গেছে আমরা যখন একবার ইউরোপের নাম নিই তখন কিন্তু মিডল ইস্টে আমাদের আসলে যেতে ইচ্ছে করে না, চেষ্টা করি আরও বেশি দিন ওয়েট করে হলেও যাতে আমরা যেতে পারি। তা সেই হিসাবে আমি আপনাদের বলতেছি যে ধৈর্য হারা হবেন না। বিপদ যেহেতু আল্লাপাক দিয়েছে এবং আল্লাপাকের ফায়সালা কিন্তু আল্লাপাক সবসময় দেয়। এবং একটা কথা মনে রাখবেন, যখনই আপনি খাদের কিনারা পড়ে যাবেন আল্লাহর ফায়সালা ঠিক তখনই আপনি এসে পড়বে ইনশাআল্লাহ। ভয় পাবেন না। আপনারা 26-এর জন্য প্রস্তুতি নেন, অনেকেই নিয়েছেন আমি খবর পেয়েছি, এবং যারা 26-এর জন্য প্রস্তুতি নিতে থাকেন, কারণ প্রস্তুতি নেওয়াটা জরুরি। আসলে আজকে তেমন কোনো আপডেট নেই, কারণ অনেকেই যারা মেসেজ পেয়েছে অলরেডি রিজেক্টেড। কালকে রবিবার দেখা যাবে যে অনেক পরিমাণে ভিড় হচ্ছে ভিএফএস গ্লোবালে, এর অনেক ধরনের ভিসারও নিউজ পাবেন। তবে রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার পরিমাণটা একেবারেই কমে গিয়েছে, এটা একটা লক্ষণীয় বিষয়। ইনশাআল্লাহ হয়তো বা এই সমস্যাটা আর কিছুদিন থাকবে। আমি এখনও আশাবাদী যে এই সমস্যায় উত্তরণ করে আমরা ইনশাআল্লাহ ভালো দিকে আসব এবং ভিসার দেখা আমরা অবশ্যই পাবো। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।